আমরা সরকারি মেহমানখানা থেকে বের হয়েছি খুব বেশি দিন হয়নি,
সরকারি মেহমানখানা থেকে বের হয়েছে খুব বেশি দিন হয়নি,
মাত্র বছর খানেক আগে যারা আমাদের সঙ্গে
বছর খানেক আগে যারা আমাদের সঙ্গে
জাতির
জাতির
সামনে আমাদেরকে সন্ত্রাসী হিসেবে উপস্থাপন করবার জন্যে
সামনে আমাদের সন্ত্রাসী হিসেবে উপস্থাপন করবার জন্যে
গায়ে বুলেট প্রুফ জ্যাকেট,
গায়ে বুলেট প্রুফ জ্যাকেট,
মাথায় হেলমেট দিয়ে
মাথায় হেলমেট দিয়ে
তাদের ওই কোর্টে উপস্থাপন করেছে, এখন তারা সেখানে আছে।
তাদের কোর্টে উপস্থাপন করেছে, এখন তারা সেখানে আছে।
বলবেন হুজুর বরাবর
বলবেন হুজুর বরাবর
তারা করেছে,
তারা করেছে,
এখন তাদের উপর দিয়ে যাচ্ছে, সমান সমান না,
এখন তাদের উপর দিয়ে যাচ্ছে, সমান না,
কোনোদিন সমান সমান নয়।
কোনোদিন সমান সমান নয়।
পার্থক্য দুনিয়াতেও পরকালেও।
পরকালেও
দুনিয়াতে পার্থক্য হচ্ছে আমাদেরকে যখন বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে, হেলমেট পরিয়ে আদালতে তুলেছে, আইনজীবীরা কেঁদেছে, পুলিশ সদস্যও কেঁদেছে, জাতি কেঁদেছে, আমাদের জন্য কান্না করে করে জাতি দোয়া করেছে।
দুনিয়াতে পার্থক্য হচ্ছে, আমাদেরকে যখন বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে, হেলমেট পরিয়ে আদালতে তুলেছে, আইনজীবীরা কেঁদেছে, পুলিশ সদস্যও কেঁদেছে, জাতি কেঁদেছে, আমাদের জন্য কান্না করে করে জাতি দোয়া করে।
আর তারা যখন আজকে আদালতে যাচ্ছে, তাদের দিকে পচা ডিম ছুঁড়ে মারা হচ্ছে।
তারা যখন আজকে আদালতে যাচ্ছে, তাদের দিকে পচা ছুঁড়ে মারা হচ্ছে।
স্বীকৃত নাস্তিক
স্বীকৃত নাস্তিক,
শুধু পচা ডিম নয়,
পচা ডিম নয়,
পুলিশের এই বেরি বাঁধ ভেঙে তাকে কিল ঘুষা লাথিও মারা হয়েছে।
পুলিশের বাঁধ ভেঙে তাকে কিল লাথিও মারা হচ্ছে।
দুনিয়াতে যেমন পার্থক্য, আখেরাতেও পার্থক্য হবে।
দুনিয়াতে যেমন পার্থক্য, আখিরাতেও পার্থক্য হবে।
বারবার আমরা বুঝাবার চেষ্টা করেছি, বারবার বলেছি এই জাতিকে, কে আমাদের কথা শুনে?
বারবার আমরা বুঝাবার চেষ্টা করেছি, বারবার বলেছি এই জাতিকে, কে আমাদের কথা শুনে?
আলেমরা কোনো অপরাধ করে নাই।
আলেমরা কোনো অপরাধ করে নাই।
আমি বলি না যে কোনো আলেম ভুল করতে পারে না,
আমি বলি না যে কোনো আলেম ভুল করতে পারে না,
আলেম মাসুম নন, তার দ্বারা ভুল হতে পারে,
আলেম মাসুম নন, তার দ্বারা ভুল হতে পারে,
কিন্তু আলেমদের সঙ্গে যে ন্যাক্কারজনক দুর্ব্যবহার করা হয়েছে,
কিন্তু আলেমদের সঙ্গে ব্যবহার করা হয়েছে
এটা কোনো অপরাধের জন্য নয়, এটা আলেমরা তাদের দায়িত্ব পালন করেছে, আলেমরা দ্বীনের পক্ষে কথা বলেছে, আলেমরা মূর্তিবাদের বিরুদ্ধে কথা বলেছে।
অপরাধের জন্য আলেমরা তাদের দায়িত্ব পালন করেছে, আলেমরা দ্বীনের পক্ষে কথা বলেছে, আলেমরা বাদের বিরুদ্ধে কথা বলেছে, যা নবীরা করেছে আলেমরা তাই করেছে, অপরাধ করে আলেমরা যখন দায়িত্ব পালন করেছে আলেমদের উপর জুলুম করা হয়েছে, আল্লাহ
যা নবীরা করেছে আলেমরা তাই করেছে, অপরাধ করে নাই। আলেমরা যখন দায়িত্ব পালন করেছে, তখন যখন আলেমদের উপর জুলুম করা হয়েছে, আল্লাহ তা বরদাস্ত করতে পারে নাই, কল্পনাও করে নাই কেউ।
কল্পনাও করে নাই কেউ।
আপনি একটু চিন্তা করে দেখেন, এখনো আপনার বিশ্বাস হবে না।
চিন্তা করে দেখেন, এখন আপনার বিশ্বাস হবে না।
এত দাম্ভিকতা,
দাম্ভিকতা,
এত অহংকার, কাউকে পাত্তা দেয় না।
এত অহংকার, কাউকে পাত্তা দেয় না।
কাউকে পাত্তা দেবার দরকারও মনে করে নাই।
কাউকে পাত্তা দেওয়ার দরকারও মনে করে নাই।
এখন চোরের মতো পালানোর প্রয়োজন হয়েছে কেন?
পালানোর প্রয়োজন হয়েছে।
আমরা বলেছি, আমাদের কথাগুলো শোনে নাই।
বলেছি, আমাদের কথাগুলো শোনে নাই,
যা হবার তাই হয়েছে, যা ঘটবার তাই ঘটেছে,
যা হবার তাই হয়েছে, ঘটবার তাই ঘটেছে,
যা ঘটবে বলে আমরা আশঙ্কা করেছিলাম তাই হয়েছে, এটাই স্বাভাবিক।
ঘটবে বলে আমরা আশঙ্কা করেছিলাম তাই হয়েছে, এটাই স্বাভাবিক।
এর চাইতে ব্যতিক্রম আশা করবার কোনো সুযোগ ছিল না।
এর চাইতে ব্যতিক্রম আশা করবার কোনো সুযোগ ছিল না।
চোখের সামনে এগুলো দেখে দেখে ভাবতেছি, একটা সময় যখন সরকারি মেহমানখানায় ছিলাম, 1 বছর 2 বছরও পার হয়ে গেছে,
চোখের সামনে দেখে দেখে ভাবতেছি, একটা সময় সরকারি মেহমানখানায় ছিলাম, বছরও পার হয়ে গেছে,
1 রমাদান, 2 রমাদান, 3 রমাদান পার হয়ে গেছে।
এক 2 রমাদান 3 রমাদান পার হয়ে গেছে।
ভাবতেছিলাম যে আল্লাহ কবে রেহাইয়ের ব্যবস্থা করবা।
কবে রেহাইয়ের ব্যবস্থা করবা?
সারাক্ষণ মনে হতো বুকের উপরে একটা পাথর চাপা পড়ে আছে।
সারাক্ষণ মনে হতো বুকের উপরে একটা পাথর চাপা পড়ে আছে।
আপনাদের বরুড়ার কৃতি সন্তান
আপনাদের বরুড়ার কৃতি সন্তান
লালবাগ মাদ্রাসার ওস্তাদ মাওলানা সালমান সাহেব আমাদের সাথে আসছেন।
মাদ্রাসার ওস্তাদ সালমান সাহেব আমাদের সাথে আসছেন।
বরুড়া মাদ্রাসার দুজন মুরব্বী আলেম আছেন, লালবাগ মাদ্রাসার খেদমত করেন, জানেন তো আপনারা।
বরুড়া মাদ্রাসার মুরব্বী আলেম আছেন, লালবাগ মাদ্রাসার, জানেন তো আপনারা।
একজন মাওলানা আব্দুর রহিম সাহেব, আরেকজন আব্দুর রব মদিনা হুজুর রহিমাহুল্লাহ।
একজন আব্দুর রহিম সাহেব, আব্দুর মদিনা রহিমাহুল্লাহ।
মদিনা হুজুর আমাদের ছেড়ে চলে গেছেন পরপারে।
মদিনা হুজুর আমাদের ছেড়ে চলে গেছেন পরপারে।
ওনার সাহেব যাতে মাওলানা সালমান সাহেব এখানে এসছেন,
সাহেব সালমান সাহেব এখানে এসছেন।
গাড়িতে বলতেছিলেন যে রাস্তায় চলতেও একটা ভয় মনে হইতো সবসময়, ভয় ভয়।
গাড়িতে বলতেছিলেন যে রাস্তায় চলতে ভয় মনে হতো, ভয়।
হেফজোখানার ছেলেদের ধরে নিয়ে জঙ্গি বানায়া জেলখানায় বছরের পর বছর রেখে দিয়েছে হেফজখানার ছেলে।
জঙ্গি বানায়া জেলখানায় বছরের পর বছর রেখে দিয়েছে।
এখন আয়না ঘর বের হচ্ছে,
আয়না ঘর বের হচ্ছে,
এখন ডিবি রিমান্ড সেল বের হচ্ছে,
এখন রিমান্ড সেল বের হচ্ছে,
টর্চার সেল বের হচ্ছে।
টর্চার সেল বের হচ্ছে।
জানেন, এগুলোতে অধিকাংশ সময় যারা থেকেছে, টর্চার সহ্য করেছে, এর অধিকাংশ দাড়ি টুপিওয়ালা।
জানেন, অধিকাংশ যারা থেকেছে, টর্চার সহ্য করেছে, অধিকাংশ দাড়ি টুপিওয়ালা।
জেলখানায় যারা টর্চার সেল
জেলখানায় যারা টর্চার সেল
সহ্য করেছে, টর্চার সেলে ছিল,
সহ্য করেছে, টর্চার সেলে ছিল,
জঙ্গিবাদ এই সেই নানা রকমের তকমা লাগায়া গ্রেফতার করে তাদের উপর নির্যাতন করেছে।
জঙ্গিবাদ এই নানা রকম তকমা লাগায়া গ্রেফতার করে তাদের উপর নির্যাতন করেছে।
কেন কি মনে করেছে এই সূর্য কোনোদিন অস্ত যাবে না,
কেন কি মনে করেছে এই সূর্য কোনোদিন অস্ত যাবে না,
তাদের কপালে কোনোদিন অন্ধকার আসবে না।
তাদের কপালে কোনোদিন অন্ধকার আসবে না।
বাস্তবতা হচ্ছে শুধু অন্ধকার নয়, তারা দুনিয়াটাকেই প্রকৃত জাহান্নাম মনে করতেছে।
বাস্তবতা অন্ধকার নয়, তারা দুনিয়াটাকেই জাহান্নাম মনে করতেছে।
তবে এটা জাহান্নাম না, বাকি আছে
তবে এটা জাহান্নাম বাকি আছে,
এখানে সামান্য। এটা বাস্তবতা মনে রাখতে হবে।
বাস্তবতা মনে রাখতে হবে।
এই নসিহত শুধু অতীতের লোকদের জন্য নয়, এখনো যারা দায়িত্ব পাবে, এখনো যারা রাষ্ট্র চালাবে, এখনো যারা রাষ্ট্রের নানা কর্ণধার হবে, তাদেরও মনে রাখতে হবে জুলুম করা যাবে না, জুলুম করা যাবে না।
এই নসিহত শুধু জন্য নয়, এখনো যারা দায়িত্ব পাবে, এখনো যারা রাষ্ট্র চালাবে, এখনো যারা রাষ্ট্রের কর্ণধার হবে, তাদেরও মনে রাখতে হবে জুলুম করা যাবে না, জুলুম করা যাবে না।
যদি জুলুম করো তোমাদের পরিণতিও তাই হবে।
জুলুম করো তোমাদের পরিণতিও তাই হবে।
মনে রাখতে হবে জুলুম করা যাবে না।
জুলুম করা যাবে না।
বারবার বলি আমরা, জুলুম করা যাবে না।
বারবার বলি আমরা, জুলুম করা যাবে না।
যারা আমাদের উপর জুলুম করেছে আমরাও তাদের ব্যাপারে বলেছি আমাদের কোনো অভিযোগ নাই,
যারা আমাদের জুলুম করেছে আমরাও তাদের বলেছি, আমাদের কোনো অভিযোগ নাই,
তবে তাদেরকে তো দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে, না হলে ভবিষ্যতে একদল আবার জুলুম করার চেষ্টা করবে।
তবে তাদেরকে তো দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে, না হলে ভবিষ্যতে একদল আবার জুলুম করার চেষ্টা করবে।
বন্যা কবলিত এলাকা আমাদের একটা দায়িত্ব আছে, আমরা করেছি,
এলাকা আমাদের একটা দায়িত্ব আছে, আমরা করেছি,
কিন্তু আমাদের আরেকটা দায়িত্ব আছে, বন্যা কেন হচ্ছে সেদিকে খোঁজখবর রাখা।
আমাদের আরেকটা দায়িত্ব আছে, বন্যা কেন হচ্ছে সেদিকে খোঁজখবর রাখা।
মৌলানা রফিউদ্দিন নুরি সাহেব কিছুটা বলেছেন, যেহেতু আপনারা কুমিল্লার মানুষ
মৌলানা কিছুটা বলেছেন, যেহেতু আপনারা কুমিল্লার মানুষ
আর বন্যাটা কুমিল্লার এই সাইড দিয়ে হচ্ছে,
আর বন্যাটা কুমিল্লার এই সাইড দিয়ে হচ্ছে,
আপনাদের কষ্ট হচ্ছে না তো?
আপনাদের কষ্ট হচ্ছে না?
10-20 মিনিট চলবে তো?
20 মিনিট চলবে তো?
আমি কিন্তু অসুস্থ মানুষ, প্রচন্ড ঠান্ডা আমার,
আমি অসুস্থ মানুষ, প্রচন্ড ঠান্ডা,
আর রাতও অনেক হয়ে গেছে, লম্বা কথা আমি বলবো না।
রাত অনেক হয়ে গেছে, লম্বা কথা আমি বলবো না।
আর বরাবরই মাটির উপরে আসমানের নিচে কোনো বিষয় নিয়ে আমি কথা বলি,
আর বরাবর মাটির উপরে আসমানের নিচে কোনো বিষয় নিয়ে আমি কথা বলি,
মাটির নিচের নানা বিষয় নিয়ে তো অনেক আলেমরা কথা বলেই থাকেন।
নিচের নানা বিষয় নিয়ে তো অনেক আলেমরা কথা বলেই থাকেন।
বন্যাটা কেন হচ্ছে আপনারা পত্র পত্রিকা দেখেছেন, আপনারাও ভালো বুঝেন, বরং এসব বিষয়ে আমার চাইতেও আপনারা ভালো বিশ্লেষণ করতে পারবেন।
বন্যাটা কেন হচ্ছে আপনারা পত্রিকা দেখেছেন, আপনারাও ভালো বুঝেন, এইসব বিষয়ে আমার চাইতেও আপনারা ভালো বিশ্লেষণ করতে পারবেন।
আমাদের এই যে পূর্ব উত্তর অঞ্চলে 7টা স্টেট আছে, অঙ্গরাজ্য আছে, এটাকে বলে আমরা সেভেন সিস্টার, কি বলি?
আমাদের এই যে পূর্ব উত্তর অঞ্চলে 7টা স্টেট আছে, অঙ্গরাজ্য আছে, এটাকে বলে আমরা সেভেন সিস্টার, কি বলি?
ঠিক আপনাদের এই ফেনী বরাবর আছে ত্রিপুরা,
আপনাদের এই ফেনী বরাবর আছে ত্রিপুরা,
আবার সিলেট সীমান্তে আছে আসাম, এরপরে সেখানে মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল আছে না নাই?
আবার সিলেট সীমান্তে আছে আসাম, এরপরে সেখানে মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল আছে না নাই?
এগুলো ভারতের অংশ।
এগুলো ভারতের অংশ।
ভারত এই সেভেন সিস্টারের সঙ্গে যোগাযোগ রাখাটা ভারতের জন্য বড় কঠিন।
ভারত এই সেভেন সিস্টারের সঙ্গে যোগাযোগ রাখাটা ভারতের জন্য বড় কঠিন।
উত্তর এবং পূর্বাঞ্চলের ঠিক ভুটান এবং এই অঞ্চলের মাঝামাঝি একটা ছোট্ট করিডোর দিয়ে ভারতের সেভেন সিস্টারের সঙ্গে যোগাযোগ রাখতে হয়।
উত্তর পূর্বাঞ্চলের ভুটান এবং এই অঞ্চলের মাঝামাঝি একটা ছোট্ট করিডোর দিয়ে ভারতের সেভেন সিস্টারের সঙ্গে যোগাযোগ রাখতে হয়।
তাও দিল্লি থেকে গোটা দুনিয়া ঘুরে সেভেন সিস্টারে যাওয়া লাগে।
তাও দিল্লি থেকে দুনিয়া ঘুরে সিস্টারে যাওয়া লাগে।
এই জন্য বাংলাদেশের উপর দিয়ে শর্টকাট ট্রানজিট ভারতের খুব বেশি দরকার,
এই বাংলাদেশের উপর দিয়ে ট্রানজিট খুব বেশি দরকার,
খুব বেশি দরকার।
খুব বেশি দরকার।
কিন্তু আমরা গত 15 বছরে দেখেছি ভারত সব পেয়েছে নামকা মূল্যে, কোন ধরনের বাংলাদেশের কোন দাবির প্রতি তোয়াক্কা না করেও খুব সহজেই তারা ট্রানজিট রোড ব্যবহার করতেছে।
কিন্তু আমরা গত 15 বছর দেখেছি ভারত সব পেয়েছে নামকা মূল্যে, কোন ধরনের বাংলাদেশের কোন দাবির তোয়াক্কা না করেও সহজেই তারা ট্রানজিট রুট ব্যবহার করতেছে।
অথচ এটা আমাদের একটা সম্বল ছিল, এর মাধ্যমে আমরা নানা কাজ করতে পারতাম।
এটা আমাদের একটা সম্বল ছিল, এর মাধ্যমে আমরা নানা কাজ করতে পারতাম।
অন্তত বৎসরে বৎসরে বাংলাদেশ যাতে বন্যা কবলিত না হয়, ভারতকে এটা বলতে পারতাম, আমি তোমাকে ট্রানজিট দেব, সমস্যা নাই, প্রতিবেশী তোমার সঙ্গে সুসম্পর্ক চাই, কিন্তু আমার দেশের মানুষ যাতে বন্যা দুর্গত না হয়, আমার দেশের মানুষ যাতে বন্যা কবলিত না হয়, তুমি দুদিন পর পর বন্যার পানি ছেড়ে দিয়ে আমার দেশের মানুষের ঘর বাড়ি বাসিয়ে দেবে, এটা আমি মানতে পারবো না।
অন্তত বৎসরে বৎসরে বাংলাদেশ কবলিত না হয়, ভারতকে বলতে পারতাম আমি তোমাকে সমস্যা নাই, প্রতিবেশী তোমার সঙ্গে সম্পর্ক চাই, আমার দেশের মানুষ বন্যা দুর্গত না হয়, আমার দেশের মানুষ যাতে বন্যা কবলিত না হয়, পর পর বন্যার পানি ছেড়ে দিয়ে আমার দেশের মানুষের ঘর বাড়ি ভাসিয়ে দেবে, মানতে পারবো না, দেব, না হয়, পানি ব্যবস্থা করতে
ট্রানজিট দেব, কিন্তু বন্যা যেন না হয়, পানি যেন উজান থেকে না আসে, সে ব্যবস্থা করতে হবে। বাংলাদেশের নতজানু শাসকরা তা বলতে পারে নাই।
বলতে পারে নাই।
ফলে কদিন আগে সিলেটে বন্যা, এখন এখানে বন্যা, হাজারো কোটি টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশ।
হাজার কোটি টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশ।
মানুষের ঘর বাড়ি, পশু পাখি, মুরগি, গরু, ছাগল যা আছে সব ভেসে গেছে বন্যার পানিতে।
ঘর বাড়ি, পশু পাখি, যা আছে সব ভেসে গেছে বন্যার পানি।
কারণ কি জানেন?
কারণ কি জানেন?
তারা এখানে একটা বান দিয়ে রেখেছে, এটা ডুম্বুর নাম,
তারা এখানে একটা বান দিয়ে রেখেছে, ডুম্বুর নাম,
ডুম্বুর গেট।
ডুম্বুর গেট।
আপনারা জানেন এগুলো।
আপনারা জানেন এগুলো।
তারা বানটা কেন দিয়েছে জানেন?
তারা বানটা কেন দিয়েছে জানেন?
তারা পানি আটকে রাখে।
তারা পানি আটকে রাখে।
শুষ্ক মৌসুমে তারা যেহেতু উজানে থাকে, উঁচু জায়গায় থাকে, আমরা নিম্নভূমিতে থাকি।
শুষ্ক মৌসুমে তারা উজানে থাকে, উঁচু জায়গায় থাকে, আমরা নিম্নভূমিতে থাকি।
শুষ্ক মৌসুমে যাতে পানি আমাদের দিকে না আসতে পারে, তারা আটকে রেখে তারা সেখানে কৃষি কাজ করে।
মৌসুমে যাতে পানি আমাদের দিকে না আসতে পারে, তারা আটকে রেখে তারা সেখানে কৃষি কাজ করে,
খুব মজা, খুব ভালো।
খুব ভালো।
আবার যখন বৃষ্টির মৌসুমে পানি জমা হয়, তাদের এলাকা বন্যা কবলিত হয়, এই পানি ছেড়ে দেয়।
আবার যখন বৃষ্টির পানি জমা হয়, তাদের এলাকা কবলিত হয়, এই পানি ছেড়ে দেয়।
এর মানে হচ্ছে ক্ষতিটা বহন করব আমরা, আর লাভটা বহন করবে ওনারা।
এর মানে হচ্ছে ক্ষতিটা বহন করবো আমরা, লাভটা বহন করবে ওনারা।
ছোট ছোট ফাউন্ডেশন সংগঠনগুলো ক্যাম্প তৈরি করে জনগণের সেবা করতেছে, জনগণের খেদমত করতেছে।
ছোট ছোট ফাউন্ডেশন সংগঠনগুলো ক্যাম্প তৈরি করে জনগণের সেবা করতেছে, জনগণের খেদমত করতেছে।
ভোটে দাঁড়াবে না।
ভোটে দাঁড়াবে না কেন?
কেন? আলেমরাই সর্বদা জনগণের পাশাপাশি থাকে, জনগণের সঙ্গে সম্পর্ক রাখে, জনগণের দুঃখ কষ্টগুলো ইমাম সাহেব, আলেম সাহেবরাই সবার আগে বুঝে।
আলেমরাই সর্বদা জনগণের পাশাপাশি থাকে, জনগণের সঙ্গে সম্পর্ক রাখে, জনগণের আলেম সবার আগে বুঝে।
এবং আমি কিছু যুবকদের নাম না নিলে তাদের প্রতি অকৃতজ্ঞ হবে আমার।
এবং আমি না নিলে তাদের কৃতজ্ঞ হবে আমার।
কিছু যুবক, তাও দাড়িওয়ালা টুপিওয়ালা, কিছু যুবক সৎ চিন্তার যুবক, তাদেরকেও আমি দেখেছি মহল্লা থেকে সামান্য কিছু কিছু তোলে, তারা 6 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা পর্যন্ত ওই 14 গ্রামের পরে জামে বসে থেকে এরপর দিন সকালে গ্রামে গ্রামে গিয়ে নৌকায় করে গলা পানি কোমর পানিতে নেমে নেমে লোকদের কাছে শুষ্ক শুকনো খাবার বিতরণ করতেছে।
দাড়িওয়ালা টুপিওয়ালা কিছু যুবক সৎ, তাদেরকে আমি দেখেছি মহল্লা থেকে সামান্য কিছু কিছু তোলে, তারা 6 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা পর্যন্ত জামে বসে গ্রামে গ্রামে নৌকায় গলা পানিতে নেমে নেমে লোকদের কাছে সুস্থ খাবার বিতরণ করতেছে।
আপনি জানেন সে এলাকার বন্যার পরিস্থিতি এমন, ঘর থেকে বের হয়ে কোথাও গিয়ে টাকা থাকলেও কোনো কিছু ক্রয় করে খাবারের তৌফিক তাদের নাই।
জানেন সে এলাকার বন্যার পরিস্থিতি এমন, থেকে বের হয়ে কোথাও গিয়ে টাকা থাকলেও ক্রয় করে খাবারের তৌফিক তাদের নাই।
দুটা বিষয় সামনে আসছে, এই বাস্তবতা, এই বাস্তবতা থেকে আমি বরুড়ার মানুষ, দেখেন দিনদার মানুষ, এবং এই বরুড়াতে অনেক আলেম ওলামা আছে, অনেক ছাত্ররা পড়াশোনা করে।
দুটা বিষয় বাস্তবতা, বাস্তবতা বরুড়ার মানুষ দিনদার মানুষ, অনেক আলেম ছাত্ররা পড়াশোনা করে।
এবং আমি যুবকদেরকে বলবো, দল, রাজনীতি, ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি এটা এক জিনিস, আর জনগণকে সঙ্গে নিয়ে সমাজে ভালো থাকা, সমাজে মানুষের কল্যাণে কাজ করা, সেটা ভিন্ন জিনিস।
এবং আমি যুবকদেরকে বলবো, দল, রাজনীতি, ক্ষমতা কেন্দ্রিক এটা এক জিনিস, আর জনগণকে সঙ্গে নিয়ে সমাজে ভালো থাকা, সমাজে মানুষের কল্যাণে কাজ করা, সেটা ভিন্ন জিনিস।
এই যুব সংগঠন, আপনারা যারা মাহফিলে আসেন সেই কাজগুলো করবো তো ইনশাআল্লাহ।
এই যুব সংগঠন, আপনারা যারা মাহফিলে আসেন সেই কাজগুলো করবো তো ইনশাআল্লাহ।
অনেক কথা দেখেন,
অনেক কথা দেখেন,
লম্বা সময় আমরা মাহফিলে কথা বলেছি,
লম্বা সময় আমরা মাহফিলে কথা বলেছি,
চিন্তা করতেছি যে একটা কথা তো বলতেছি, এর জন্য যে আবার কয়দিন রিমান্ডে থাকা লাগে।
যে একটা কথা তো বলতেছি, এর জন্য কয়দিন রিমান্ডে থাকা লাগে।
এখন মুক্ত, আপনারাও মুক্ত,
এখন আপনারাও মুক্ত,
দেশ মুক্ত, জাতি মুক্ত।
দেশ জাতি মুক্ত।
এখন কিছু কথা আমরা বলি, আমি মনে করি এটা আপনাদের কল্যাণের জন্য।
এখন কিছু কথা আমরা বলি, আমি মনে করি এটা আপনাদের কল্যাণের জন্য।
যেই কথা দিয়ে আমি শুরু করেছিলাম যে আলেম ওলামাদের বিরুদ্ধে সবচাইতে একটা বড় অপবাদ হচ্ছে আলেমরা জঙ্গি, কথা ঠিক না বেঠিক?
কথা দিয়ে আমি শুরু করেছিলাম ওলামাদের বিরুদ্ধে সবচাইতে একটা অপবাদ আলেম
পাড়া মহল্লার অনেক যুবক না জেনে না বুঝে আলেমদের জঙ্গি বলে গালি দেয়, দেয় কি দেয় না?
পাড়া মহল্লার অনেক আলেমদের জঙ্গি দেয় কি দেয় না?
বলবেন হুজুর আপনারা জঙ্গি না হলে আপনাদের জঙ্গি বলে কেন গালি দেয়?
বলবেন আপনারা জঙ্গি না হলে আপনাদের কেন গালি দেয়?
কেউ কেউ বলতে পারে।
কেউ কেউ বলতে পারে।
আমি এটা পরিষ্কার বলি, এই যে জঙ্গি বা সন্ত্রাসী বা সাম্প্রদায়িক, দেখেন কত কথা, রাত অনেক হয়ে গেছে, আপনাদের কষ্ট হবে।
পরিষ্কার বলি, এই যে জঙ্গি বা সন্ত্রাসী বা সাম্প্রদায়িক, দেখেন কত কথা, রাত অনেক হয়ে গেছে, আপনাদের কষ্ট হবে।
আমাদের আরেকটা গালি দেয় যে আপনারা সাম্প্রদায়িক।
আরেকটা গালি দেয় যে আপনারা সাম্প্রদায়িক।
সাম্প্রদায়িক বুঝেন তো?
সাম্প্রদায়িক বুঝেন তো?
সাম্প্রদায়িক হলো সম্প্রদায় থেকে
সাম্প্রদায়িক সম্প্রদায় থেকে যে শুধুমাত্র নিজ সম্প্রদায়ের চিন্তা করে তাকে বলে সাম্প্রদায়িক।
যে শুধুমাত্র নিজ সম্প্রদায়ের চিন্তা করে তাকে বলে সাম্প্রদায়িক। আচ্ছা, ইসলাম কি শুধুমাত্র মুসলমানদের কথা বলে না সব মানুষের কথা বলে?
ইসলাম কি শুধুমাত্র সব মানুষের কথা বলে?
ইসলাম শুধু মুসলমানদের কল্যাণের জন্য না সবার কল্যাণের জন্য?
ইসলাম শুধু কল্যাণের জন্য।
আমরা নাকি সাম্প্রদায়িক, আমরা নাকি উগ্রবাদী।
আমরা নাকি সাম্প্রদায়িক, উগ্রবাদী, এই জন্যে আমি তখন সরকারি মেহমানখানায় বরুড়াতেই তো নাকি একটা মন্দিরে
এজন্যে আমি তখন সরকারি মেহমানখানায়, এই কুমিল্লার বরুড়াতেই তো নাকি একটা মন্দিরে ওই যে কোরআন শরীফ রাখাকে কেন্দ্র করে গন্ডগোল হয়েছে কোথায়? কুমিল্লা শহরে,
কুমিল্লা শহর,
রানীর দিঘির পারে। ভালো করে শোনেন
ভালো করে শোনেন,
তো, শুনে শুনে ভাবতে থাকলাম, হায় হায় হায়, ও এলাকায় যদি টুপিদারিওয়ালা থাকে ওদের কপালে আর রক্ষা নাই।
শুনে শুনে হায় হায়, ওই এলাকায় কপালে রক্ষা নেই।
ঠিকই দুদিন পরে দেখি যে বেশ কিছু টুপিদারিওয়ালা।
টুপিদারিওয়ালা।
পট পরিবর্তনের পরে
পট পরিবর্তনের পরে
হিন্দু সম্প্রদায়ের লোকেরা বলতেছে, হায় হায় আমরা নিরাপত্তাহীন, আমাদের বাড়িঘর নাই, আমাদের এই নাই, আমাদের সেই নাই।
হিন্দু সম্প্রদায়ের হায় হায় আমরা নিরাপত্তা, আমাদের এই নাই, আমাদের সেই নাই।
প্রত্যেকটা মন্দির, প্রত্যেকটা হিন্দুদের উপাসনালয় পাহারা দিয়েছে মাদ্রাসার ছাত্ররা।
প্রত্যেকটা মন্দির, প্রত্যেকটা হিন্দু উপাসনালয় পাহারা দিয়েছে মাদ্রাসা।
এরপরে বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র, তারাও দিয়েছে।
এরপরে বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র, তারাও দিয়েছে।
বলে হুজুর আপনারা কেন দিয়েছেন? আমরা এই জন্যই দিয়েছি।
আমরা এই জন্যই দিয়েছি, মারুক না কেন,
ডিল যেই মারুক না কেন বলবে যে টুপিদারিওয়ালারা মেরেছে। কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
আমরা যদি হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তার ব্যবস্থা করতে পারি, আমরা সাম্প্রদায়িক কেমনে হইলাম?
আমরা যদি হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তার ব্যবস্থা করতে পারি, আমরা সাম্প্রদায়িক কেমনে হইলাম?
কেন আমাদের সাম্প্রদায়িক বলো?
কেন আমাদের সাম্প্রদায়িক বলো?
আমরা জঙ্গি, জঙ্গি এটা আমাদের মুসলমান যুবকরা বলে, কিন্তু ওদেরকে শিক্ষা দিয়েছে শব্দটা পশ্চিমারা,
আমরা জঙ্গি, এটা আমাদের যুবকরা বলে, শিক্ষা দিয়েছে পশ্চিমারা,
যারা ইসলাম মুসলমানকে ধ্বংস করতে চায়।
যারা ইসলাম মুসলমানকে ধ্বংস করতে চায়।
এই গত সরকার, এই সরকারের মন্ত্রীরাও দফায় দফায় এই জঙ্গি, এই সন্ত্রাস, এই টুপিদারিওয়ালাদের বিরুদ্ধে নানাভাবে কটাক্ষ করেছে।
গত সরকার, এই সরকারের মন্ত্রীরাও দফায় দফায় এই সন্ত্রাস, এই টুপি দাড়িওয়ালাদের বিরুদ্ধে নানাভাবে কটাক্ষ করেছে।
আমরা জোর গলায় প্রতিবাদ করতে পারি নাই, কেন জানেন?
আমরা জোর গলায় প্রতিবাদ করতে পারি নাই, আমারে ধরে নিয়ে জঙ্গি বানায় ফেলবে।
আমারে ধরে নিয়ে জঙ্গি বানায় ফেলবে। আজকে পরিষ্কার বলি, এ যুবক তোমাকে বলি, তুমি দেখো, তোর ইমাম সাহেবের সঙ্গে সম্পর্ক তোমার আছে।
পরিষ্কার বলি, তুমি দেখো, ইমাম সাহেবের সঙ্গে সম্পর্ক তোমার আছে, এই মাদ্রাসার জাপান থেকে আসে, তোমার ভাই, তোমার ভাতিজা, তোমার এলাকা, এই মাদ্রাসাগুলো দুর্গ নয়, এই মাদ্রাসাগুলো ও মাদ্রাসা মসজিদে তুমি, মাদ্রাসার ঘরে তুমি, মাদ্রাসার ছাত্রদেরকে তুমি দেখো, বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসা এলাকার লোকদের অনুদানে, জঙ্গলে সমুদ্রের বুকে একা একা মাদ্রাসা চলে না।
এই মাদ্রাসার ছাত্ররা চীন জাপান থেকে আসে নাই, তোমার ভাই, তোমার ভাতিজা, তোমার এলাকার এই মাদ্রাসাগুলো, এগুলো কোনো দুর্গ নয়। এই মাদ্রাসাগুলো ওপেন। মাদ্রাসা মসজিদে তুমি যাও, মাদ্রাসার ঘরে তুমি যাও, মাদ্রাসার ছাত্রদেরকে তুমি দেখো। বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসা এলাকার লোকদের অনুদানে চলে। এগুলো জঙ্গলে কিংবা সমুদ্রের বুকে একা একা কোনো মাদ্রাসা চলে না। এই দেশের মানুষ প্রত্যেকটা মাদ্রাসায় প্যাট্রোনাইজ করে, সহযোগিতা করে, ছাত্রদের সঙ্গে মহাব্বত রাখে, মাদ্রাসা মসজিদে গিয়ে নামাজ পড়ে, মাদ্রাসার ছাত্রের 24 ঘন্টা তার সামনে উন্মুক্ত থাকে, কখন সে জঙ্গি হবে, কখন সে ট্রেনিং দিবে।
এই দেশের মানুষ প্রত্যেকটা মাদ্রাসায় প্যাট্রোনাইজ করে, সহযোগিতা করে, ছাত্রদের সঙ্গে মহব্বত রাখে, মাদ্রাসা মসজিদে নামাজ পড়ে, মাদ্রাসার ছাত্রের তার সামনে উন্মুক্ত থাকে, কখন সে জঙ্গি হবে, কখন সে ট্রেনিং দিবে।
হ্যাঁ, শামসুদ্দিন মানিকের মতো সেই চোর, যেই চোর কলাপাতা বিছায়া শুয়ে আছে জঙ্গলে, গলায় গামছা লাগায়া, গলায় গামছা লাগায়া যাকে সীমান্ত এলাকা থেকে ধরে নিয়ে আনা হয়েছে, এই চোর, এই বেঈমান, এই নাস্তিকদের গোষ্ঠী টেলিভিশনে টকশোতে আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র, দাড়িওয়ালা, টুপিওয়ালাদের বিরুদ্ধে বিষোদ্গার করেছে, আর ক্ষমতাসীনরা তাদের কথায় লম্প জম্প করেছে, দাম্ভিকতা প্রদর্শন করেছে।
মানিকের মতো সেই চোর, যেই চোর পাতা ধরে নিয়ে আনা হয়েছে। এই মাদ্রাসার ওনাদের বিরুদ্ধে বিরোধিতা করেছে, আর ক্ষমতাসীনরা তাদের কথায় লম্প করেছে, কথা প্রদর্শন করেছে।
জাতির সামনে আগেও বলেছি, পরিষ্কার বলেছি, হ্যাঁ আমি দিন প্রতিষ্ঠার কথা বলি, আমি কোরআন প্রতিষ্ঠার কথা বলি, আমি ইসলামের জন্যে, দেশ রক্ষার জন্যে জিহাদের কথা বলি।
জাতির সামনে আগেও বলেছি, পরিষ্কার বলছি, প্রতিষ্ঠার কথা বলি, প্রতিষ্ঠার কথা বলি, আমি ইসলামের দেশ রক্ষার কথা বলি, আমি জঙ্গি নই, আমি সন্ত্রাসী নই, আমি এই পৃথিবীর সবচেয়ে
আমি জঙ্গি নই, আমি সন্ত্রাসী নই, আমি এই পৃথিবীর সবচাইতে নিরীহ, সম্ভ্রান্ত, ভদ্র। আমি নিরীহ নই শুধুমাত্র, আমি সমাজের মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলি।
ভদ্র, নিরীহ শুধুমাত্র সমাজের মানুষের সঙ্গে মিলিয়ে চলি।
যারা আলেমদের জঙ্গি বলেছে, আলেমদের সন্ত্রাসী বলেছে, এই মহল্লায় যদি কেউ থাকে, পাড়ায় যদি কেউ থাকে, এলাকায় যদি কেউ থাকো, তওবা করো।
যারা আলেমদের জঙ্গি বলেছে, সন্ত্রাসী বলেছে, এই মহল্লায় যদি কেউ থাকে, পাড়ায় যদি কেউ থাকে, যদি কেউ তওবা করো, কসম করে বলি,
আল্লাহর কসম করে বলি, ক্ষমতাসীনদের পরিণতি দেখো। তওবা না করলে এখানেও তোমরা লাঞ্ছিত হবে, পরকালেও লাঞ্ছিত হবে।
তওবা না করলে এখানেও তোমরা
ভুলেও এই ধরনের আলেম ওলামা ছাত্রদের লক্ষ্য করে জঙ্গি সন্ত্রাসী বলবেন না।
বলবেন না।